বিরিয়ানি চাউল এনে খাবার লাগে না, যাবেন দেন খাম।
বিরিয়ানির চাউল জাউরান বা খাইবেন।
আচ্ছা,
দর্শক, আমরা আসলে দেখতে পাচ্ছি যে এক চাচি, উনি সুন্দর করে হিজাব পরা, উনি বিভিন্ন মানুষের কাছে সাহায্য চাচ্ছে। আমরা চেষ্টা করবো ওনাকে একটু সহযোগিতা করার জন্য। যে অটোগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সে তাদের কাছে দৌড়িয়ে যায় এবং যে সেখানে উনি হাত পাচ্ছে বিভিন্ন মানুষের কাছে, যে আসলে কিছু একটা সহযোগিতা চাচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখছি। কি হয়েছিল হাতে?
হাতে জোর চল।
আর কি এনে কি বাজার লাগবো?
না, আমি আন দিবার পাই না তো, বা হাত দিয়ে কেন করে আনবো?
তাহলে রাঁধতেও পারেন না, কি খাইতেছেন?
না, ও যে বাড়িতে ভাড়া থাকি না, ও বাড়িতে না এক গ্যাস করে ভাত দেয়, আজকে যাচ্ছি এই বা হাত দিয়ে খাই,
হ্যাঁ, তো ভাত দিলে কেমনে খান? হাত দিয়ে কাটা বা হাতে খান? আহারে কি কষ্ট।
কি করবো?
এই পোলাপান নাই?
হ্যাঁ,
ছেলে মেয়ে নাই?
পোলাপান নাই?
আল্লাহ মালে এক না আছে বাবা, মিশা কথা কম না।
ছেলে কি করে?
ছেলে বিয়া করলে এখন মা উঠছে না বাবা।
ও,
বুঝছি বুঝছি বাবারে বুঝছি। আচ্ছা
বিরিয়ানি চাউল এনে খাবার লাগে না, যাবেন দেন খাম।
বিরিয়ানির চাউল জাউরান বা খাইবেন, এটা মন চাইছে।
আচ্ছা,
ঠিক আছে, দিলাম বিরিয়ানির চাউল কিনা। আচ্ছা আসেন তাহলে, বিরিয়ানির চাউল এই যে এইদিকে তো পাওয়া যাবে মনে হয় না? দোকান আছে না এদিকে?
আছে, হ্যাঁ এদিকে
ভিতরে দোকান আছে না ভাই? চলেন আসেন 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 আসেন।
নিয়ে দিয়েছে।
আসা পোলার চাউল।
দাও দেন, তোমরা যা দিবেন আমি তাই খুশি বাবা।
হ্যাঁ না, এটাই তো চাল কি এটা?
হ্যাঁ, ওরে ও মাংস কত দিলে চল ভালো না।
চাল কি এটা?
ভাই, এটা কত করে?
এটা ভালো না? তাহলে কোনটা কোনটা বলেন, আপনি বলেন কোনটা।
হ্যাঁ
এটাই বলার চাউল,
না না, হে কইতেছে এটা না, হ্যাঁ পছন্দ করেন, আপনি কোনটা নিবেন তাহলে? কি নিবেন?
হ্যাঁ না চাউল
কি চাউল?
বিরিয়ানির চাউল চাইতেছে।
মানে কিনে
প্যাকেট নিবেন না এটা নিবেন?
প্যাকেট নিলে ভালো।
প্যাকেট, আচ্ছা একটা প্যাকেট দেন।
প্যাকেট নিলে ভালো, দেন একটা প্যাকেট দেন, দেন একটা, আপনি দেন, চাষি দেন, ভালোটাই দেন। হ্যালো, আর কি, আর কি লাগবো?
হ্যাঁ,
চাউল তো নিছেন, তাহলে বিরিয়ানির কি দিয়ে দেখাইবেন?
তাহলে মশলা নিয়ে দাও।
মশলা ভাই একটু মশলা দিয়ে দেন,
দেন তো একটু মশলা দিয়ে দেন তো। হ্যাঁ হ্যাঁ, সব মিলে মিলে দেন।
সব মিলিয়ে দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
আর আপনি যে টাকা পাইছেন, এতে কটা টাকা দেন, আমি ইফতার করবো মনে। হ্যাঁ, মন থেকে দিছেন তো?
নেন বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, মন থেকে দিচ্ছি।
হ্যাঁ শিওর? তাহলে আপনি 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 পরে আপনি চলবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ আছে।
আল্লাহ চালাইবো।
হ্যাঁ
মনটা দেখছেন? হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি এই হাত দিয়ে মেলা মানুষের ভাত খেলে বাপু আমাকে।
তাই আজকে নিজেই বিপদে, আল্লাহ বিপদ সারা জীবন রাখে না মানুষ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খালা নেন, খুশি হয়েছি।
হ্যাঁ, আমি মনে মনে করছি যে কেউ দিলে না চাউল টাউল কিনে দিলে না, না খাইলে মনে
হ্যাঁ হয়েছে, আর কি লাগবে?
বিরিয়ানির সাথে কি না গে
আমি জানি আপনি না জানেন, আপনি খাইবেন, আমি খামো।
দেখতে চাই।
বিরিয়ানি খাইবো, খিচুড়ি খাইবো না বিরিয়ানি খাইবো, এটা
এটা হ্যার যেটা মনে চায় সেটা রান্না খাইবো। আর এই জায়গা থেকে আর কিছু লাগবে আপনার?
না।
হ্যাঁ, আর কিছু লাগবে না?
না।
তাহলে ভাইজান বিল কত হয়েছে আপনার?
এই আমগো বাড়ি
কোন যাবা?
আর কি, আর কিছু দিমো?
হ্যাঁ? না, কিছু নেব না।
হ্যাঁ, আর কিছু নেবেন না? কিছু ইফতারি কিনা দেই?
না না, আমি তো খাওয়া যাবি না।
খাবার পারবেন না? হ্যাঁ ধরেন এটা নেন।
এটা দিয়ে বাজার, অন্য কোনো বাজার কিনা খাইয়েন আপনি? হ্যাঁ
চাল নে মজা দে।
আচ্ছা যাক নিয়েন।
থাক, খুশি।
আচ্ছা তাহলে দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা বাবা, খুশি আমি বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে খালা যান, তাহলে যান যান, আপনি যান, আসতে যাইয়েন দেখেন। দর্শক আসলে এই ধরনের কাজগুলো আমরা প্রতিনিয়ত করতে চাই, সেজন্য আপনারা অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, কারণ আপনারা শেয়ার না করলে আসলে এই ধরনের ভিডিওগুলো আমাদের পক্ষে করা সম্ভব না। আপনি কি বলেন ভাই?
জি ভাই, আমিও বলি যে আপনারা আমাদের পাশে থাকবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আমরা যেন আরো মানুষের কাছে যাইতে পারি, আরো সহযোগিতা করতে পারি আমরা।
যেতে পারি, মানুষের জন্য সহযোগিতা করতে পারি, সেজন্য কি করতে হবে?
সেজন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
ভাই যেটা বলছে সেটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? সবাই একটু সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।